একবারে এন্ট্রি লেভেল থেকে শুরু করে mid range, high range, D D R four, D D R three সব ধরনের RAM কিন্তু এবং S S D, N V M E gen three, gen four, sata S S D. তো ছাব্বিশশো ছেষট্টি megahertz D D R four eight G B quantity আছে, ঠিক আছে, এবং বান্ডিলে বান্ডিলে করা দেখতে পাচ্ছেন।
হুম
জি জি ডায়মন্ড কাটিং, এটা কিন্তু আট জিবি লাইট জ্বলবে, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম
এই যে এটা হলো ষোলো জিবি দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
পিএনওয়াই এর এই র্যামটা কেনার আগে গ্লোবাল স্টিকার দেখে নেবেন।
স্টিকারটা দেখে নেবেন। এটার বর্তমান মার্কেট প্রাইস আছে জেন থ্রি এনভিএমই তিন হাজার টাকার এসএসডি তে যে পারফরমেন্স দেয়, আপনার পঁচিশশো টাকার এসএসডি তে কিংস প্যাকের এসএসডি দেখতে পাচ্ছেন।
হুম হুম যেটা সাথে সাথে রিপ্লেস থাকে,
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, শান্তি মতো ইউজ করতে পারবেন, রিড রাইট স্পিড ভালো পাবেন।
অফিসিয়ালও পাওয়া যায়, আনঅফিসিয়ালও পাওয়া যায়।
আনঅফিসিয়ালও পাওয়া যায়, বাট আনঅফিসিয়ালটা দেখবেন যে মার্কেটে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি রবিন ভ্লগসের আরও একটি কম্পিউটার অ্যাক্সেসরিজের নতুন ভিডিওতে। এই ভিডিওটা খুবই কম করা হয়, কিন্তু আপনারা অনেক বেশি COMMENT করেন ভিডিওতে যে ভাইয়া RAM নিয়ে ভিডিও চাই, এসএসডি নিয়ে ভিডিও চাই। তাদের জন্য বলছি আজকের এক ভিডিওতে RAM এসএসডির সকল আপডেট প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম সিরাজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকের ভিডিওতে কি কি ব্র্যান্ডের RAM এসএসডি এগুলো থাকবে?
আজকে দেখতে পাচ্ছেন আমার টেবিলে কিন্তু অনেক অনেক কোয়ান্টিটি কিন্তু RAM এসএসডি বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু RAM এসএসডি রাখা হয়েছে। অনেকগুলো নাম আসলে আমি ভিডিওতে ডিটেলস বলে দেব, প্রচুর ব্র্যান্ড থাকবে এবং একবারে এন্ট্রি লেভেল থেকে শুরু করে mid range, high range, D D R four, D D R three সব ধরনের RAM কিন্তু এবং S S D, N V M E gen three, gen four, sata S S D সবগুলো RAM এসএসডির আপডেট প্রাইসগুলো আমরা বলে দেবো এবং ব্র্যান্ড আসলে কোনটার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে, সিঙ্গেল নিতে পারবে।
প্রচুর ব্র্যান্ড থাকবে, সিঙ্গেলও কেউ চাইলে নিতে পারবে।
এবং আমাদের কাছ থেকে যদি RAM বা এসএসডি কেউ পারচেস করে সরাসরি দোকানে যদি কোনো পিসি আপগ্রেডের জন্য RAM এসএসডি নেয়, তাহলে আমাদের দোকানে আসলে শুধু প্রোডাক্টের প্রাইসটা দিলেই হবে এবং পিসি ইনস্টলেশন কোনো আলাদা কোনো চার্জ নাই, শুধুমাত্র আমাদের প্রোডাক্টের মূল্যটা দিলেই হবে।
হুম পিসি আপডেটের জন্য চার্জ লাগবে না,
আর যারা
যে প্রোডাক্ট আপনি পারচেস করবেন সেটার প্রাইস দিলেই হবে।
হ্যাঁ এসএসডি বা RAM যদি যে যেটাই নিক না কেন আমাদের শুধু প্রোডাক্টের মূল্যটা দিলেই হবে, আমরা এখানে তাকে লাগাই কমপ্লিট করে দেবো, আলাদা কোনো কিন্তু চার্জ লাগবে না, ল্যাপটপে হোক বা ডেস্কটপে হোক।
ঠিক আছে,
আর যারা অর্ডার করবে ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠাই দিই।
ঠিক আছে,
শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হলে সত্তর টাকা এবং ঢাকার বাইরে হলে দেড়শো টাকা আমাদেরকে নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দিতে হবে এবং প্রোডাক্টের টাকা প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে হবে।
ঠিক আছে। শুরুটা তাহলে কি দিয়ে হবে?
আজকে আমরা শুরু করব, দেখতে পাচ্ছেন আমরা কিছু RAM এবং এসএসডি সবগুলোই আসলে মিক্সড করে রেখেছি।
RAM দিয়ে। হুম
আমাদের এক পাশ থেকে আমরা শুরু করব, শুরু করতে করতে তারপর আমরা শেষ পর্যন্ত দেখাবো।
ঠিক আছে, ডিডিআর থ্রি দিয়ে শুরু করি।
হ্যাঁ, তো আজকে আমরা দেখাবো হলো ডিডিআর থ্রি দিয়েই শুরু করি। এটা হলো এ data brand, D D R three eight G B ষোলোশো মেগাহার্জের ডেস্কটপের RAM.
হুম হুম
এটা হলো আপনার দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এই র্যামগুলো কিন্তু হলো চাইনিজ র্যাম, কারণ ডিডিআর থ্রি র্যাম আসলে গ্লোবাল প্রোডাক্ট কিন্তু ইম্পোর্ট হয় না বাংলাদেশে। তো এটা এগুলো চাইনিজ র্যাম, দুই বছর ওয়ারেন্টি সহকারে ডিডিআর থ্রি এইট জিবি এই র্যামটার প্রাইস থাকবে ষোলোশো মেগাহার্জের মাত্র নয়শো টাকা।
যত কোয়ান্টিটি লাগে দেয়া যাবে।
হ্যাঁ, যত কোয়ান্টিটি একটা দুইটা চারটা পাঁচটা দশটা যার যেটা লাগে নিতে পারবে, মাত্র দাম পড়বে নয়শো টাকা। এবং ডিডিআর থ্রি এইট জিবি তেরোশো তেত্রিশ বাস অথবা ষোলোশো মেগাহার্জের আপনার যদি ডিডিআর থ্রি ফোর জিবি লাগে তাহলে ডিডিআর থ্রি ফোর জিবির দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
হুম, ঠিক আছে।
আর এই সেম র্যাম হলো ডিডিআর ফোর এইট জিবি, এটা ব্র্যান্ডের DDR four eight GB হ্যাঁ নন হিটসিন, দুই বছর ওয়ারেন্টি থাকবে, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জ থাকবে।
Non heat sink
এই র্যামটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা।
অনলি,
ডিডিআর ফোর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের নন হিটসিন এ ডাটা, দুই বছর ওয়ারেন্টি সহকারে চোদ্দোশো টাকায় পেয়ে যাবে।
ঠিক আছে, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ।
হ্যাঁ, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের কোয়ালিটি ভালো, এই ডাটা ব্র্যান্ড কিন্তু অনেক মার্কেটে সেল হয়।
ওকে,
তো এরপর আমরা দেখাবো হাইপার এক্স র্যাম।
এটা কিন্তু অনেক পপুলার, হিটসিং সহ, বাজেটটাও ভালো।
হ্যাঁ, অনেক পপুলার এবং হিটসিন সহ বাজেট ভালো বাজেটের মধ্যে কিন্তু আসলে র্যাম, আর দেখতে অনেক গর্জাস। হাইপার এক্স ফিউরি ব্র্যান্ডের ডিডিআর ফোর এইট জিবি এবং ষোলো জিবি দুইটা ভেরিয়েন্টই আছে, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জ এবং বত্রিশশো মেগাহার্জ আমাদের দুইটাই আছে।
হুম, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ দুইটাই আছে।
হ্যাঁ, তো ছাব্বিশশো ছেষট্টি megahertz D D R four eight G B, এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
হুম,
D D R four eight G B HyperX Fury বত্রিশশো মেগাহার্জ, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে,
আর যারা ডিডিআর ফোর এইট জিবি ষোলো জিবি সরি ডিডিআর ফোর ষোলো জিবি বত্রিশশো মেগাহার্জের HyperX single stick RAM নেবে, প্রাইস থাকবে সাতত্রিশশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
সিঙ্গেল stick। ওকে, যার যেটা লাগবে ভিডিও থেকে দেখে আপনি মডেল বললে হবে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিলেও হবে।
তো এই হলো হাইপার এক্স ব্র্যান্ড। এরপর হ্যাঁ, জাস্ট যে যেটা নেবেন জাস্ট আমাদের কাছে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে অথবা দোকানে এসে বললেই হবে।
কিংসপ্যাক
কিংস প্যাক, এটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, eight GB D D R four heatsink সহকারে রেড কালারের একটি র্যাম বত্রিশশো megahertz life time warranty সহকারে, এবং এটা কিন্তু ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, সাথে সাথে চেঞ্জ করে দেয়।
এইট জিবি বত্রিশশো megahertz heatsink সহ, instant warranty, সাথে সাথে
এইটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা বত্রিশশো মেগাহার্জের, এবং ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
পঁচিশশো টাকা বত্রিশশো মেগাহার্টজ। ঠিক আছে,
দুইটাই লাইফ টাইম ওয়ারেন্টি। যাদের পিসি হলো আপনাদের আছে six gen seven gen eight generation, হ্যাঁ টেন জেনের নিচে, তাদের কিন্তু বত্রিশশো মেগাহার্জ লাগাই লাভ নাই, কারণ ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জই সর্বোচ্চ নিতে পারবে।
অথবা টেন জেনের নিচে, হুম, সর্বোচ্চ নিতে পারবে।
আর বত্রিশশো মেগাহার্জ লাগাইলেও আপনার ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জেরই পারফর্ম দিবে। সো বেশি দাম দিয়ে বত্রিশশো মেগাহার্জ লাগাই তো লাভ নাই।
ঠিক আছে,
আপনি যখন টেন জেনারেশনের উপরে প্যাকেজগুলোতে যাবেন অথবা ইএমডি ছাপ্পান্নশো জি সাতান্নশো জিতে যখন যাবেন তখন বত্রিশশো মেগাহার্জ দিবেন, বত্রিশশো মেগাহার্জের ডিডিআর ফোর এইট জিবি, ঠিক আছে।
তখন আপনি বত্রিশ জিবি নিলে বত্রিশশো মেগাহার্টজেরটা। ওকে,
তো এরপরে আমরা দেখাবো, এটা হলো আলিমোটো ব্র্যান্ড।
হুম, এটা কিন্তু চায়নার একটা ওয়েল নোন ব্র্যান্ড।
দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রত্যেকটা র্যামই কিন্তু আমাদের কাছে স্টক কোয়ান্টিটি আছে, ঠিক আছে, এবং বান্ডিলে বান্ডিলে করা দেখতে পাচ্ছেন।
হুম,
এটা হলো আলিমোটো ব্র্যান্ডের ডিডিআর থ্রি এইট জিবি, তিন বছরের ওয়ারেন্টি সহকারে নন হিটসিন একটি র্যাম।
প্লাস এইটা কিন্তু আমি যেটা শুনেছি চায়নার একটা ওয়েল নোন স্টেবল ব্র্যান্ড।
হ্যাঁ, অনেক ভালো মানের একটা ব্র্যান্ড, এটা তিন বছর warranty, D D R three eight G B Alimoto, এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
ষোলোশো মেগাহার্টজ।
হ্যাঁ, ষোলোশো মেগাহার্টজের ডিডিআর থ্রি এইট জিবি র্যামটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, non heatsink D D R three eight G B ষোলোশো মেগাহার্টজ, মাত্র নয়শো টাকায় তিন বছর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
নন হিট সিঙ্ক, ঠিক আছে।
তো এরপর আমরা ডিডিআর থ্রির মধ্যে একটু হিটসিঙ্ক সহ র্যাম দেখাবো।
হুম কম বাজেটের ভিতরে
অনেকে হিটসিঙ্ক সহ র্যাম চান কম বাজেটের মধ্যে। এটা হলো জহুর ব্র্যান্ডের ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টজের পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে এবং হিটসিঙ্ক ডিডিআর থ্রি র্যাম।
ডিডিআর থ্রি র্যামে টাকাটার নিশ্চয়তা বেশি চাই তাদের জন্য ওয়ারেন্টি বেশি,
হ্যাঁ জি জি জি, তাদের জন্য বেস্ট একটা RAM D D R three eight G B ষোলোশো মেগাহার্টজের হিটসিঙ্ক রেড কালার সুন্দর, পাঁচ বছর ওয়ারেন্টি সহকারে এটার দাম পড়বে মাত্র বারোশো টাকা।
যত পিস লাগে দেয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যত পিস লাগে দিতে পারবেন। এবং হাইপার এক্সের D D R three eight G B RAM আছে, এটাও আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়।
ওইটা মেবি ব্লু কালার হয়,
হ্যাঁ হ্যাঁ, এইট জিবি ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের হাইপার এক্স তিন বছর ওয়ারেন্টি সহকারে এগারোশো টাকা, ঠিক আছে।
ষোলোশো মেগাহার্টজ, ঠিক আছে।
বাট আমার কাছে মনে হয় বারোশো টাকা দিয়ে পাঁচ বছর ওয়ারেন্টি ডিডিআর থ্রি এইট জিবিটা নেওয়াটাই বেটার।
এইটাই প্রাইস টু পারফরমেন্স ভালো হবে।
হ্যাঁ, তো এরপর আমরা দেখাবো এটা হলো হিটসিঙ্ক সহ আট জিবি র্যাম।
মানে এই সময়ে র্যামের দাম এমনিতেই বেশি, যাদের বাজেট কম থাকে আট জিবি র্যাম নিতে চায়, যাদের অনেক পিসি কনফিগারেশন বাজেট কম থাকে তাদের জন্য বেস্ট অপশন।
হ্যাঁ, এমনিতেই বেশি, তারপরেও হুম হ্যাঁ বেস্ট অপশন। এটা হলো ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের, আবার হোয়াইট কালার, আবার হিটসিঙ্ক, আবার আট জিবি লাইট, আট জিবি।
উপরের যে আপনার ডিজাইনটা ডায়মন্ড কাটিং,
হ্যাঁ জি জি, ডায়মন্ড কাটিং, এটা কিন্তু আট জিবি লাইট জ্বলবে।
হুম
এটা হলো গেমিং একটা RAM D D R four eight G B বত্রিশশো মেগাহার্টজের হোয়াইট কালারের, এটা জহুর ব্র্যান্ডের, এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে এই র্যামটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এইট জিবি আট জিবি বত্রিশশো মেগাহার্টজ,
মাত্র পঁচিশশো টাকায় আট G B eight G B white colour heatsink. এক কথায় এই বাজেটের মধ্যে আপনি অন্য কোনো ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টির র্যাম আপনি পাবেন না, ঠিক আছে,
পঁচিশশো টাকার ভিতরে আট G B plus life time warranty, বত্রিশশো মেগাহার্টজ।
life time warranty সহকারে বত্রিশশো মেগাহার্টজের জহুর ব্র্যান্ডের এই র্যামটা আপনারা পাবেন।
ওকে,
এরপর আমরা দেখাবো মেড ইন তাইওয়ানের একটি র্যাম, এটা হলো প্যাট্রিয়ট ব্র্যান্ডের।
এইটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড,
হ্যাঁ, ইন্টারন্যাশনাল এবং তাইওয়ানের প্রিমিয়াম কোয়ালিটির একটা RAM Patriot D D R four eight G B বত্রিশশো মেগাহার্টজের, এটার প্রাইস থাকবে মাত্র তেত্রিশশো টাকা।
সিএল সিক্সটিনের র্যাম, ক্যাশ লেটেন্সি,
হ্যাঁ, সিএল সিক্সটিনের র্যাম, ক্যাশ লেটেন্সি থাকবে সিএল সিক্সটিন, অবশ্যই life time warranty, Taiwan made in তাইওয়ানের প্রোডাক্ট, এটার প্রাইস মাত্র তেত্রিশশো টাকা আপনারা পেয়ে যাবেন ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ।
ওয়ারেন্টি তো অবশ্যই লাইফ টাইম। ভিডিওতে যতগুলো প্রোডাক্ট আমরা দেখাচ্ছি আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারবেন।
হ্যাঁ, আমরা হ্যাঁ আমরা কিন্তু আসলে একটু শর্টকাটে প্রাইসগুলো বলে দিচ্ছি, কারণ অনেক প্রোডাক্ট কিন্তু স্টক আছে, ভিডিওটা লং হয়ে যাবে।
জি,
তারপরে আমরা শর্টকাটে আসলে প্রাইসগুলো বলে দেবো এবং কোনটার কি ভেরিয়েন্ট সেটা বলে দেবো। আপনার জাস্ট যে পিসির জন্য যেটা লাগে আপনারা জাস্ট অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শোরুম হলো Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, Alpona Plaza মার্কেটের তিনতলায় তিনশো ষোলো সতেরো নম্বর দোকান। এখানে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ব্র্যান্ডের RAM, এসএসডি কালেকশন আপডেট পাইকারি রেটে আমাদের কাছ থেকে পাবেন। তো এরপর আমরা দেখাবো আইগো ব্র্যান্ডের একটি র্যাম, মার্কেটে নতুন এসেছে।
যেটা নতুন আসছে রিসেন্টলি,
এটা হলো আপনার আইগো brand D D R four eight G B বত্রিশশো মেগাহার্টজের। আইগোর আপনারা জানেন মাদারবোর্ড আছে এবং নতুন করে কিন্তু র্যাম তাদের শিপমেন্ট হয়েছে, কেস আছে, অনেক প্রোডাক্টই আছে।
কেস আছে, এটা কি হিটসিং সহ?
হিটসিঙ্ক সহকারে একটি র্যাম দেখতে পাচ্ছেন।
এটা অনেকটা দেখতে লেক্সারের র্যামের মতো।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের এই র্যামটা life product life time warranty আছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম প্লাস বিল্ড কোয়ালিটি ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি। এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা।
আপনারা যত পিস চান নিতে পারবেন সিঙ্গেল।
যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন।
ওকে,
এটার কিন্তু আর ষোলো জিবি এবং এইট জিবি দুইটা ভেরিয়েন্টই আছে।
সিঙ্গেল স্টিক ষোলো জিবি আছে,
হ্যাঁ, এই যে এটা হলো ষোলো জিবি দেখতে পাচ্ছেন, এমআরপি দেওয়া আছে পাঁচ হাজার তিনশো টাকা, ডিডিআর ফোর ষোলো জিবি বত্রিশশো মেগাহার্জের আমাদের কাছে আপনারা পাবেন মাত্র আটচল্লিশশো টাকায়।
Product life time warranty.
product life time warranty আটচল্লিশশো টাকায় ষোলো জিবি র্যাম, ঠিক আছে, ডিডিআর ফোর ষোলো জিবি বত্রিশশো মেগাহার্জের।
Okay,
এরপরে আমরা দেখাবো হলো ওয়ান স্টিকের একটি র্যাম, একদম বাজেট কমের মধ্যে নন হিটসিঙ্ক র্যাম, ষোলো জিবি ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জ এবং বত্রিশশো মেগাহার্জ দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে স্পিড ব্র্যান্ডের।
single stick ষোলো জিবি,
এটার ওয়ারেন্টি থাকবে হলো পাঁচ বছর। ষোলো জিবি ডিডিআর ফোর ওয়ান স্টিকের র্যাম, যাদের মাদারবোর্ডে থাকে র্যাম স্লট থাকে দুইটা, তারা চাইলে এক একটা ষোলো, হ্যাঁ বেশি যারা আপডেট করতে চান তারা এই ষোলো জিবি একটা লাগাইয়া পিসি বিল্ড করতে পারেন, পরবর্তী চাইলে আরেকটা স্লট ফাঁকা থাকবে, তখন আপনি চাইলে আরেকটা ষোলো জিবি অ্যাড করতে পারবেন।
পাঁচ বছর, দুইটা। বেশি র্যাম যারা আপডেট করতে চায়,
তো ষোলো জিবি ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জ পাঁচ বছরের ওয়ারেন্টি সহকারে স্পিড ব্র্যান্ডের এই র্যামটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ঠিক আছে,
যারা বত্রিশশো মেগাহার্জ নেবেন প্রাইস থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকা।
ঠিক আছে।
ষোলো জিবি এক কথায় বাজেট মার্কেট চ্যালেঞ্জ দামে আপনারা পাচ্ছেন, ঠিক আছে, বাজেট ফ্রেন্ডলি।
হুম, এরপর
তো এরপরে আমরা দেখাবো হলো পিএনওয়াই ব্র্যান্ডের র্যাম, গ্লোবালের authentic একটি অথেন্টিক প্রোডাক্ট, গ্লোবালের P N Y X L R eight eight G B D D R four eight G B বত্রিশশো মেগাহার্জের, এটারও ক্যাশ লেটেন্সি থাকবে ষোলো, ঠিক আছে।
যেটা গ্লোবালের product, well known brand, plus এই র্যামটা অনেকের পছন্দের, সিএল সিক্স টেন। হুম,
আর ক্যাশ লেটেন্সি যত কম থাকে র্যামের তত কিন্তু পারফরমেন্স বেটার পাওয়া যায়। লাইফ টাইম গ্যারান্টি থাকবে এই র্যামটার। এই র্যামটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
পিএনওয়াই এর এই র্যামটা কেনার আগে গ্লোবালের স্টিকার দেখে নেবেন, কারণ এটা অফিসিয়াল কিনা বোঝা যায়।
স্টিকারটা দেখে নেবেন জি, অফিসিয়াল প্রোডাক্ট। হ্যাঁ, এরপর আমরা দেখাবো কর্সিয়ারের জাতীয় র্যাম, যেটা আসলে সবার প্রিয়।
ওকে, জাতীয় র্যাম, এইটা কিন্তু স্মার্টের হতে হবে,
হ্যাঁ, স্মার্টের হতে হবে, কারণ এটা কর্সিয়ার কিন্তু আসলে অনেক বাজারে কপি পাওয়া যায়, আর সুনামধন্য প্রোডাক্ট যেগুলো, দামি দামি প্রোডাক্ট, দামি দামি ব্র্যান্ড যেগুলো, সেগুলোই কিন্তু বাজারে কপি পাওয়া যায় বেশি।
যেগুলো পপুলার বেশি কপি হয়।
সো অবশ্যই স্মার্টের অথেন্টিক এরকম একটা স্টিকার দেখে নেবেন প্রোডাক্ট কেনার আগে। তো যারা অরিজিনাল র্যাম চান স্মার্ট টেকনোলজির এইট জিবি এবং ষোলো জিবি দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
সিঙ্গেল স্টিক,
হ্যাঁ, এটা হিটসিঙ্ক সহকারে এবং লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম থাকবে।
হুম,
D D R four eight G B Corsair বত্রিশশো মেগাহার্জের, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার চারশো টাকা, চৌত্রিশশো টাকায়।
চৌত্রিশশো টাকা।
এবং ষোলো G B one stick D D R four বত্রিশশো মেগাহার্জের এই র্যামটির প্রাইস থাকবে স্মার্টের অথেন্টিক প্রোডাক্ট মাত্র পাঁচ হাজার চারশো টাকায়, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
ওকে ওকে,
তো এরপর আমরা দেখাবো মেড ইন তাইওয়ানের আরেকটি র্যাম, এটা হলো কিংসম্যানের গেমিং সিরিজের একটি র্যাম, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, লাইফ টাইম এবং ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, খুবই কোয়ালিটিফুল।
কিংসম্যান, পাঁচ বছরের ওয়ারেন্টি। হুম,
আর কিংসম্যান কিন্তু মার্কেটের তাইওয়ানের প্রোডাক্ট এবং ওয়ারেন্টির দিক দিয়ে সবচেয়ে বেস্ট পলিসি তাদের।
তাইওয়ানের প্রোডাক্ট, আর এটা তো সিলভার কালার র্যাম,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সিলভার কালার এবং হোয়াইট দেখতে পাচ্ছেন, এটা হোয়াইট কালার এবং সিলভার কালারও পাওয়া যায়।
white colour, right,
এটা ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের হিটসিঙ্ক সহকারে র্যাম আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা আপনারা পেয়ে যাবেন।
আঠাশশো টাকা।
এটা থান্ডার স্ট্রাইক পিসি পাওয়ার, অনেকের পছন্দের, হ্যাঁ স্যামসাংয়ের চিপ দিয়ে তৈরি এবং অনেকের পছন্দের একটি এসএসডি, NVMe SSD দুশো ছাপ্পান্ন জিবি, এটা তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পিসি পাওয়ার, যেটা স্যামসাং এর চিপ দিয়ে তৈরি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সলিউশনের প্রোডাক্ট,
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি মাত্র পঁচিশশো। বিশেষ করে RAM এসএসডিগুলো কিন্তু রিপ্লেসমেন্টে হয়ে থাকে, কারণ এগুলো ঠিক করার কিছু থাকে না।
সার্ভিস করার মতো কিছু থাকেই না।
হ্যাঁ, নর্মালি এক দেড় মাস দুই মাসের মধ্যে কিছু হলে আমরা ইনস্ট্যান্ট দোকান থেকে রিপ্লেস করে দিই।
হুম,
আর যদি দেখা যাচ্ছে যে দুই বছর এক বছর পরে গিয়ে হয়, সেক্ষেত্রে দুই তিন দিন আমরা সময় নিয়ে থাকি।
দুই চার দিন সময় লাগে।
কোম্পানিতে পাঠালে কিন্তু কোম্পানি রিপ্লেস করে নতুন আর একটা দিয়ে দেয়, ঠিক আছে।
ওকে,
তো এরপর আমরা দেখাবো ই ডাটা ব্র্যান্ডের একটি এনভিএমই।
গ্লোবালের প্রোডাক্ট।
হ্যাঁ, গ্লোবালের একটি প্রোডাক্ট এই data legend seven one zero দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই। এটার বর্তমান মার্কেট প্রাইস আছে জেন থ্রির এনভিএমই মার্কেট প্রাইস আছে কিন্তু আঠাশশো সাতাশশো টাকা মতো, বাট আমাদের কাছে পাবেন মাত্র ছাব্বিশশো টাকায়।
হুম,
হ্যাঁ, ছাব্বিশশো টাকায় পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং অথেন্টিক গ্লোবালের প্রোডাক্ট স্টিকার দেখে নেবেন।
ছাব্বিশশো টাকা। লেজেন্ডস সাতশো দশ
রেভেঞ্জার ব্র্যান্ডের একটি দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, এটা অরিজিনাল ইউনিভার্সালের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, স্টিকার মারা আছে।
এনভিএমই, তিন বছর ওয়ারেন্টি,
হ্যাঁ, তিন বছর ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস পঁচিশশো টাকা। হ্যাঁ, রিড রাইট স্পিডও মোটামুটি ভালো আছে এবং রেভেঞ্জার সবচেয়ে রেভেঞ্জার কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো, একটা ব্র্যান্ডের মতো কোয়ালিটি করে।
রিড রাইট স্পিড ভালো,
আর রেভেঞ্জার কিন্তু মোটামুটি ভালো লেভেলেই চলে এসেছে, ক্যাসিং থেকে শুরু করে মাদারবোর্ড, এসএসডি অনেক প্রোডাক্ট বাজারে আছে এবং এরা কোয়ালিটি মেনটেন করে, বাট প্রাইসটা একটু বেশি হলেও কিন্তু কোয়ালিটির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ করে না, কোয়ালিটি ফুল আছে।
অনেক প্রোডাক্ট, মাদারবোর্ড, মনিটর। জি
দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায় NVMe SSD জেন থ্রি, ঠিক আছে।
ঠিক আছে।
তো এরপরে আমরা দেখাবো হলো একশো আঠাশ জিবি রেভেঞ্জারের, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে।
N five eight zero model,
NVMe NVMe gen three একশো আঠাশ জিবি, যারা ল্যাপটপে অথবা ডেস্কটপে ইনস্টল করতে চান তাদের জন্য একশো আঠাশ জিবি একটা কম বাজেটের মধ্যে যারা পিসি চান মাত্র আঠারোশো টাকায় আপনারা এনভিএমইটা পেয়ে যাবেন। এরপরে আমরা দেখাবো সুপার ফাস্ট একটা এনভিএমই, হ্যাঁ, তাইওয়ানের প্রোডাক্ট, বাজার কাঁপায় ফেলতেছে বর্তমানে বলতে পারেন এসএসডি জগতে।
বাজারে নতুন আসছে তাইওয়ানের প্রোডাক্ট, প্রোডাক্টের মানও ভালো। পার্সোনালি আমি এটাকে টেস্ট করে দেখেছি ভাইয়া, এটা অনেক ভালো।
কারণ আঠাশশো থেকে তিন হাজার টাকার এসএসডিতে যে পারফরমেন্স দেয়, আপনার পঁচিশশো টাকার এসএসডিতে তার থেকে বেশি বেশি পারফরমেন্স পাবেন।
হুম,
এটার আপ টু রিড স্পিড থাকবে পঁয়ত্রিশশো মেগাবাইট পার সেকেন্ড, ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর।
জি,
ব্র্যান্ড হলো অস্কো, মনাকাইটির অথেন্টিক প্রোডাক্ট, স্টিকার মারা আছে দেখতে পাচ্ছেন। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই অস্কো ওএন নাইনটি I, এটা পাঁচ বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে কোয়ান্টিটি আছে, প্রাইস রাখা যাবে মাত্র পঁচিশশো টাকা।
প্রোডাক্টের কোয়ালিটি যারা রিলায়েবল চালাইতে চান অবশ্যই নিতে পারেন।
প্রোডাক্ট কোয়ালিটি, ওয়ারেন্টি সব দিক দিয়ে বেস্ট এবং ঘোড়ার গতিতে চলবে একটা এসএসডি। এমন একটা এসএসডি আপনার যাদের আগের ল্যাপটপগুলো আছে তাদের ল্যাপটপে কিন্তু আপনার চাইলে এসএসডি লাগাই নিতে পারেন, অথবা sata ssd লাগাই নিতে পারেন, অথবা আপডেট পিসি আপডেটের জন্য লাগাই নিতে পারেন। এক কথায় পিসি কিন্তু সুপার ফাস্ট স্পিড হয়ে যাবে, ঠিক আছে।
জি,
এরপর আমরা দেখাবো হলো কিংস প্যাকের এসএসডি, দেখতে পাচ্ছেন।
হুম, যেটা সাথে সাথে রিপ্লেস থাকে।
হ্যাঁ হ্যাঁ সাথে সাথে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। কিংস প্যাকের দুইশো ছাপ্পান্ন জিবি NVMe SSD, এমআরপি দেওয়া আছে একত্রিশশো টাকা, আমাদের কাছে পাবেন পঁচিশশো টাকায়, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটা রিড রাইট স্পিডও ভালো এবং প্রোডাক্ট কোয়ালিটি ভালো, কারণ অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনার হলো যেমন ওয়ারেন্টি দেয়, যেমন এই এই এসএসডিটারও কিন্তু ওয়ারেন্টি আছে, এই যে এই এসএসডিটার কিন্তু ওয়ারেন্টি আছে, কিন্তু এটার কিন্তু আসলে নাম দাম নাই, খুব একটা চাইনিজ প্রোডাক্ট কিন্তু।
হুম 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 এটা কি ব্র্যান্ড?
আর দেখা যাচ্ছে যে ওয়ারেন্টি আছে, এটার ওয়ারেন্টি থাকলে হবে কি দুইবার একবার ওয়ারেন্টি আসা লাগতে পারে এরকম প্রোডাক্ট, ঠিক আছে। আর এইসব প্রোডাক্টের আপনার সবসময় ওয়ারেন্টি তিন বছর দিলেও পাঁচ বছর দিলেও শান্তিতে চালাতে পারবেন, ওয়ারেন্টি আসবে না, এরকম মানে প্রোডাক্ট কোয়ালিটি মেনটেন করে, ঠিক আছে।
শান্তিতে চালাবেন। জি।
তো এই হলো মানে প্রোডাক্টের অবস্থা। আপনার চাইলে কম দামে কিনতে পারবেন, একটু বাজেট দুই দুই তিনশো টাকা বেশি হলেও ভালো রেঞ্জের এসএসডি কিনলে আপনার শান্তি মতো চালাতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
তো এরপর আমরা দেখাবো হলো পিএনওয়াইয়ের জেন ফোরের একটি এনভিএমই, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে অফিসিয়ালি।
এটাও কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি, ওয়ান টিবি।
এটা পিএনওয়াইয়ের ওয়ান টিবি জেন ফোর একটি এনভিএমই, এটা রিড স্পিড থাকবে পাঁচ হাজার একশো megabyte per second, write speed থাকবে তিন হাজার দুইশো মেগাবাইট পার সেকেন্ড।
ওকে,
জেন ফোরের ওয়ান টিবি এসএসডিটা আপনার প্রাইস থাকবে নয় হাজার আটশো টাকা।
ঠিক আছে,
এখন হলো কথা হলো অনেকে বলবে ভাই সাত হাজার চারশো পাঁচশো টাকায় ওয়ান টিবি পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়, কিন্তু পিএনওয়াই প্রোডাক্ট পাওয়া যায় না, অফিসিয়াল প্রোডাক্ট পাওয়া যায় না, ঠিক আছে। এটার কোয়ালিটি অনেক গুণে ভালো, কোয়ালিটি মেনটেন করতে গেলে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিলে আপনার একটু প্রাইস বাড়বেই, কিন্তু আপনি শান্তি মতো ইউজ করতে পারবেন, রিড রাইট স্পিড ভালো পাবেন, ঠিক আছে।
একটু প্রাইস বাড়াতে হবে।
তো এরপর আমরা দেখাবো এটা হলো গাটগা ব্র্যান্ডের একটি NVMe SSD, এটারও আপনার পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে এবং কোয়ালিটি ভালো আছে। দুইশো ছাপ্পান্ন জিবি এবং ওয়ান টিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এবং একশো আঠাশ জিবি দুইটা ভ্যারিয়েন্টই আছে। দুইশো ছাপ্পান্ন জিবি গাটগা পাঁচ বছর ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা এবং একশো আঠাশ জিবি এনভিএমই প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
এনভিএমই এর নিচে মেবি আর পাওয়া যাবে না এখন।
এর নিচে NVMe SSD বর্তমানে পাওয়া যাবে না, তবে পঞ্চাশ টাকা একশো টাকা হয়তো পাওয়া যাইতে পারে। এই যে প্রথম দেখাইলাম এরকম চাইনিজ এরকম চাইনিজ প্রোডাক্ট যদি হয় তাহলে পাওয়া যাবে।
কিছু চায়না প্রোডাক্ট যেগুলো নিলে আপনার তিন বছরের ভিতরে কয়েকবার ওয়ারেন্টি ক্লেম করা লাগতে পারে।
যেগুলো দেখা যাচ্ছে যে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই, এগুলো আপনার হলো তেইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম হুম
এক দেড়শো টাকা প্রাইস কম, তিন বছর ওয়ারেন্টি আছে।
সেখানে কোয়ালিটি লেস হয়ে যায়।
হ্যাঁ, সেখানে কিছুটা কোয়ালিটি লেস হবে, বাট আপনারা চাইলে নিতে পারবেন তেইশশো পঞ্চাশ টাকায়, তিন বছর যেহেতু ওয়ারেন্টি আছে, বাজেট তো সবার এক টাকা না।
জি, সবার বাজেট তো আর এক থাকে না।
তো এরপরে আমরা দেখাবো হলো লেকজারের একটি NVMe SSD.
এটা কিন্তু অনেক ভালো,
হ্যাঁ, অনেক কোয়ালিটিফুল এবং এই প্রোডাক্টেরও কিন্তু বাজারে কপি অ্যাভেলেবেল।
আনঅফিসিয়াল আছে,
দেখেন আনঅফিসিয়াল প্রোডাক্টের খালি কি থাকবে না, এই যে এই স্টিকারটা খালি থাকবে না, সব সেম।
গ্লোবালের স্টিকার থাকবে না, সেম বক্সটা থাকবে। হ্যাঁ,
আর যখনই আপনি এই স্টিকারে চলে যাবে তখন কিন্তু প্রোডাক্টটা হয়ে যাবে অরিজিনাল প্রোডাক্ট, গ্লোবাল টেকনোলজির প্রোডাক্ট হয়ে যাবে।
হুম এন এম সিক্স টোয়েন্টি এটা অফিসিয়ালও পাওয়া যায়, আনঅফিসিয়ালও পাওয়া যায়।
হ্যাঁ, আনঅফিসিয়ালও পাওয়া যায়, বাট আনঅফিসিয়ালটা দেখবেন যে মার্কেটে চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা পাওয়া যায় পাঁচশো বারো জিবি, বাট অফিসিয়ালটা আপনার পাঁচ হাজার চারশো থেকে পাঁচশো টাকার নিচে পাবেন না, ঠিক আছে।
হুম জি,
তো ভালো মানের অফিসিয়াল ওয়ারেন্টি পেতে হলে, অফিসিয়াল কোয়ালিটিফুল প্রোডাক্ট পেতে হলে আপনাকে অবশ্যই অথেন্টিক গ্লোবাল স্টিকারটা দেখে নিতে হবে। এবং পাঁচশো বারো জিবি এটা রিড স্পিড থাকবে আপ টু পঁয়ত্রিশশো মেগাবাইট পার সেকেন্ড, প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার চারশো টাকা। লিজারের, হ্যাঁ লেকজারের দারুণ একটা N M six two zero মডেলের একটা জেন থ্রির NVMe SSD, ঠিক আছে।
পাঁচশো বারো জিবি। ওকে,
তো এরপর আমরা দেখাবো মেড ইন তাইওয়ানের একটি NVMe SSD, যেটাতে আপনার কিন্তু হিটসিঙ্ক থাকবে।
হুম
সচরাচর আমরা কিন্তু এসএসডিতে NVMe এসএসডিতে হিটসিঙ্ক পাই না, হ্যাঁ, বাট কিংসম্যান কিন্তু হিটসিঙ্ক সহ দিয়ে দিয়েছে।
খুবই রেয়ার।
K M six hundred model gen থ্রির একটি NVMe দুইশো ছাপ্পান্ন G B, five years replacement warranty. এটা আপনার রিড স্পিড থাকবে তেত্রিশশো megabyte per second, write speed থাকবে তিন হাজার মেগাবাইট পার সেকেন্ড। এটা মেড ইন তাইওয়ানের একটি NVMe SSD, প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
হ্যাঁ, দারুণ কোয়ালিটিফুল একটি এসএসডি।
এদিকে কিছু সাটা এসএসডিও আছে।
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো সাটা দেখাবো, এরপর প্যাট্রিয়ট ব্র্যান্ডের একটা এসএসডি দেখাবো।
প্যাট্রিয়ট পাঁচ বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, পি থ্রি হান্ড্রেড দুইশো ছাপ্পান্ন জিবি NVMe SSD, পাঁচ বছর রিপ্লেস ওয়ারেন্টি সহকারে। এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দারুণ কোয়ালিটির কিন্তু এসএসডি, যদিও মার্কেটে আঠাশশো তিন হাজার টাকা বর্তমান প্রাইস, বাট আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকায় প্যাট্রিয়ট দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমইটা পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
আমাদের টেকনোলজি বিডিতে অনেকে আসলে মনে করতে পারেন যে ভাই আপনারা আসলে সবসময় এন্ট্রি লেভেলের পিসি বা এন্ট্রি লেভেলের RAM এসএসডি অন্যান্য প্রোডাক্ট দিয়ে ভিডিও বেশি দেখি। আমাদের কাছে ভাই আপনার যা বাজেটে যা নিতে চান, লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ হাই রেঞ্জ যা চান সবগুলো পাবেন এবং ভালো প্রাইসে পাবেন। সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল থাকে ইনশাল্লাহ। আমাদের কাছে সবসময় প্রোডাক্ট কোয়ান্টিটি থাকে, ভালো প্রাইস থাকে, ঠিক আছে, ভালো প্রাইসে পাবেন।
ঠিক আছে।
তো এর হ্যাঁ, এরপর আমরা সাটা এসএসডি দেখাবো দুইশো ছাপ্পান্ন জিবি এডাটা ব্র্যান্ডের গ্লোবালের প্রোডাক্ট।
কিছু সাটা এসএসডি প্রাইস বলে দিবেন। অ্যাডাটা,
এই যে গ্লোবাল এরকম অথেন্টিক স্টিকার থাকবে। দুইশো ছাপ্পান্ন জিবি, একটু যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন, দেখবেন যে শান্তি মতো ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এগুলোও কিন্তু আনঅফিসিয়াল পাওয়া যায়, কিনতে হবে।
অফিসিয়াল প্রোডাক্ট, ভালো কোয়ালিটির প্রোডাক্ট। সবসময় চাইনিজের প্রোডাক্ট থেকে দুই তিনশো টাকা দাম বেশি হয়, বেশি হলেও আপনি দেখা যাচ্ছে যে আপনি একদিন ইনভেস্ট করবেন, আপনি এসএসডি তো রোজ কিনবেন না, রেগুলার কিনবেন না। আপনার যদি একটা চাইনিজ এসএসডি লাগে বাইশশো টাকা, একটা ব্র্যান্ডের ভালো এসএসডি পঁচিশশো টাকা, তো তিনশো টাকার জন্য আপনার চাইনিজ নিয়ে আপনার ওয়ারেন্টির জন্য ভোগান্তি পোয়াইতে হবে।
তিনশো টাকার জন্য আপনি টাকাটা।
তো সেই সকল বিষয়গুলো আপনারা সবসময় খেয়াল রাখবেন, ঠিক আছে। কারণ আমরা সবসময় চেষ্টা করি টেকনোলজি বিডির ভিডিও দেখে, টেকনোলজি বিডি থেকে পারচেস করে যেন কাস্টমাররা ভালো একটা আফটার সেল সার্ভিস পায়, ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট পায় এবং ভালো একটা সার্ভিস পায়, ঠিক আছে। তো দুইশো ছাপ্পান্ন GB SATA S U six five zero এই ডাটা ব্র্যান্ডের গ্লোবালের প্রোডাক্ট, এটা প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা। একশো আঠাশ জিবি রেভেঞ্জারের একটি SATA SSD, white colour এবং এটার বডি হলো মেটালের, ঠিক আছে, metal body, white colour.
White colour S S D, okay, metal body, অনেকটা ট্রান্সেন্ডের মতো।
হ্যাঁ জি, দেখতে অনেক সুন্দর রেভেঞ্জার, এটার কোয়ালিটি ভালো, তিন বছর ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস থাকবে একশো আঠাশ জিবি সাটা মাত্র আঠারোশো টাকা।
ওকে,
হ্যাঁ, এরপর আমরা দেখাবো কিংসম্যান ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন।
যেটা সাটা এসএসডিতে পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে,
হ্যাঁ, কিংসম্যান সাটা একশো আঠাশ জিবি পাঁচ বছরের ওয়ারেন্টি সহকারে, এটা দেখতে পাচ্ছেন এমআরপি দেওয়া আছে, এখানে এমআরপি দেওয়া আছে দুই হাজার টাকা, বাট আমাদের কাছে পাবেন আঠারোশো টাকায়।
দুই হাজার টাকা। অবশ্যই এটা আগের প্রোডাক্ট, আগের স্টক দেখে আপনারা এই অফারে পাচ্ছেন।
হ্যাঁ, আগের স্টক দেখে পাচ্ছেন, বাট এগুলো কিন্তু বর্তমান প্রাইস কিন্তু প্রায় বাইশশো তেইশশো টাকার নিচে আপনি পাবেন না, ঠিক আছে।
ঠিক আছে,
তো এরপর আমরা দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হলো প্যাডো ব্র্যান্ডের চায়না একটা এসএসডি, এটা সাটা, এটার প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা, ঠিক আছে, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
তো এরপরে আমরা দেখাবো আলিমোটো ব্র্যান্ডের একটা এসএসডি।
সাটা এসএসডি,
হ্যাঁ, এটা হলো সাটা এসএসডি, একশো আঠাশ জিবি পাঁচশো বারো জিবি বিভিন্ন ভেরিয়েন্টেরই আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এটা হলো আপনার পাঁচশো বারো জিবি এনভিএমই, প্রাইস থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা।
হুম, আলিমোটো জেন থ্রি,
আলিমোটো জেন থ্রি একটা এনভিএমই এবং একশো আঠাশ জিবি জেন থ্রি এনভিএমই, এটার প্রাইস থাকবে তিন বছর ওয়ারেন্টি সহকারে মাত্র সতেরোশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
তো এরপরে আমরা একটা তাইওয়ানের আরেকটা এসএসডি দেখাবো।
S
এটা হলো এসআর ব্র্যান্ডের এপে ওয়ান হান্ড্রেড, অনেক প্রোডাক্ট অফিসিয়াল, এই যে দেখে নেবেন, এই যে অরিজিনাল স্টিকার মারা থাকবে, স্টিকার থাকবে পাঁচশো বারো জিবি এসআর এর এপে ওয়ান হান্ড্রেড মেড ইন তাইওয়ানের পাঁচ বছর ওয়ারেন্টি সহকারে।
ভাই এসআর কিন্তু মার্কেটে কপি হয়, এখানে একটা থ্রি ডি স্টিকার থাকবে।
এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার ছয়শো টাকা। বর্তমান বাজারে প্রাইস আপনার পাঁচ হাজার তিনশো থেকে চারশো টাকার নিচে পাবেন না, ঠিক আছে।
ঠিক আছে,
এরপর আমাদের কাছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্টেরও আছে এনভিএমই, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, পাঁচ বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
এনভিএমই
RAM এসএসডির কালেকশন, আজকে যদি আপনার পছন্দের কোনো RAM এসএসডির কালেকশন যদি ভিডিওতে না পেয়ে থাকেন তাহলে আপনার পছন্দের কি কি র্যাম কি এসএসডি চান অবশ্যই কমেন্টস করে অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন যে ভাই আমার এই র্যাম বা এই এসএসডিটা লাগবে। তো ইনশাল্লাহ আমাদের কাছে আপনি ভালো রেটে নিতে পারবেন, প্রাইস ম্যাচ হলে আমাদের কাছে এসে RAM এসএসডি পারচেস করতে পারবেন অথবা ফুল পিসি বিল্ড করে নিতে পারবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।